প্যান কার্ড থাকলেই দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। হ্যাঁ, ঠিক শুনেছেন, আপনার কাছে যদি থাকে প্যান কার্ড তাহলে আপনার কাছে কিন্তু জরিমানা হতে পারে দশ হাজার টাকা। তো কেন এটা করা হয়েছে বা কেন বা জরিমানা হবে বা কি ভুল বা কী আপডেট দিয়েছে যে এই ভুল করলে আপনারা এই প্যান কার্ড থাকলেই আপনাকেও দিতে পারে দশ হাজার টাকা জরিমানা। তো জানতে ভিডিও পুরো দেখবেন, কারণ প্রত্যেকের কাছে কিন্তু প্যান কার্ড রয়েছে, তাই প্রত্যেক ভিডিও কেউ স্কিপ করে দেখবেন না, কারণ এটা না জানলে আপনি কিন্তু কাল দিন অবশ্যই কিন্তু বিপদে পড়বেন এবং আপনারা কিন্তু এই দশ হাজার টাকা কিন্তু জরিমানা দিতে হতে পারে। তাই আজকে বলবো ভিডিওটি কেউ টেনে দেখবেন না, ভিডিও অবশ্যই ভালো লাগবে লাইক করে দিও এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করি। ভারতীয় নাগরিকদের আধার কার্ডের পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ কার্ড হলো প্যান কার্ড। প্যান কার্ড শব্দটির সম্পূর্ণ অর্থ হলো personal account number. PAN card এর মধ্যে দিয়েই আয়কর দপ্তর প্রতিটি ব্যক্তির আয়ের হিসাব রাখতে পারে। হ্যাঁ, ঠিক শুনেছেন, এই কার্ডটি কিন্তু প্রতিটা ব্যক্তি কিন্তু তার হিসাব রাখতে পারে, তার মান্থলি কত ইনকাম বা তিনি কত টাকা ইনকাম করছেন সেটা কিন্তু সমস্ত কিন্তু সে পেয়ে এই প্যান কার্ডের মাধ্যমে। কোন ব্যক্তি কত আয় করেছেন এবং তার থেকে আয়কর নেওয়া উচিত কি উচিত নয় তার সঠিক নিয়ম রয়েছে এই প্যান কার্ডে। হ্যাঁ, যেটা আপনাদেরকে আমি আগে একটু বললাম যে এই কার্ডে এমন একটা গুরুত্বপূর্ণ কার্ড রয়েছে যে কার্ডে আপনাকে সমস্ত ডিটেলস কিন্তু তারা জানতে পারে এই প্যান কার্ডের মাধ্যমে। প্যান কার্ড প্রতিটি ব্যক্তির আর্থিক পরিচয়, যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট করা থেকে শুরু করে ঋণ নেওয়া এবং পরিশোধ করা বা আয় সম্বন্ধীয় যে কোনো কাজের জন্য প্যান কার্ড জরুরি। এবং আপনি যদি কোনো যদি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চান তবে কিন্তু একটা প্যান কার্ড প্রয়োজন। তাহলে এই প্যান কার্ড এতটা গুরুত্বপূর্ণ যে আপনার কিন্তু এটা লাগবেই। তবে হ্যাঁ, প্যান কার্ড তো লাগবে, কিন্তু কিছু ভুল করলে কিন্তু আপনাকে জরিমানা দিতে হতে পারে। ভারত সরকার সাম্প্রতিক প্যান টু পয়েন্ট জিরো চালু করেছে। এই উন্নত ধরনের প্যান কার্ডের অনেক রকমের সুবিধা রয়েছে, তার মধ্যে অন্যতম হলো এই প্যান কার্ডে কিউআর কোড থাকে, তাই ডিজিটাল কার্ড চিহ্নিত করা আরও সহজ হয়েছে। হ্যাঁ, এবার কিন্তু প্রত্যেকের কার্ড কিন্তু জানা যাবে যে এটা তার আসল নাকি নকল, কারণ এবার কিন্তু প্রতিটি কার্ডে কিন্তু এবার কিউআর কোড বসানো হচ্ছে। এটা কিন্তু নতুন প্যান কার্ড যার নাম হচ্ছে প্যান টু পয়েন্ট জিরো। যদি কোনো ব্যক্তি কোনো কারণে একটির বেশি প্যান কার্ড তৈরি করেন তাহলে তার দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। হ্যাঁ, অনেকে আছে যারা প্যান কার্ড কিন্তু বানিয়ে নেয়, কিন্তু অনেকে আছেন যারা এক নয় একাধিক কিন্তু প্যান কার্ড তারা বানিয়ে ফেলে। যারা বানিয়েছেন তারা সাবধান, কারণ এবার কিন্তু আপনাকে কিন্তু জরিমানা দিতে পারে দশ হাজার টাকা পর্যন্ত।
তাই যারা এখন বানিয়েছেন সতর্ক হয়ে যান, এবং যারা এখন বানাননি আপনারা বানাতে যাবেন না, নাহলে আপনার কিন্তু লাগতে পারে দশ হাজার টাকা জরিমানা। অনেকেই আয়কর দপ্তরের নজর থেকে বাঁচানোর জন্য বা বিভিন্ন কাজের সূত্রে দুটি করে প্যান কার্ড বানিয়ে রাখেন। এখন থেকে সেটি করা আর চলবে না। হ্যাঁ, অনেকে আছেন তারা কিন্তু চালাকি করে তারা দুটি কার্ড বানিয়ে নেয়, তারা এটা চাইছে যে আমার জন্য কেউ কিছু জানতে না পারে, তার কত ইনকাম, তার কীভাবে ইনকাম হচ্ছে তার কেউ যেন জানতে না পারে। তারা অনেকে কিন্তু এই বুদ্ধিটা কাজে লাগাচ্ছে, কিন্তু যারা কিন্তু এই কাজে লাগাচ্ছেন তারা সাবধান, কারণ আপনার কিন্তু কাছে হতে পারে দশ হাজার টাকা জরিমানা, এটা কিন্তু বলছেন। তাই যারা বানিয়েছেন সাবধান হয়ে যান, যারা বানাননি আপনারা আর বানাতে যাবেন না, যা আছে থাকতে দিন। আবার বেশি যদি করতে চান তাহলে কিন্তু আপনার কাছে দশ হাজার টাকা কিন্তু জরিমানা হতে পারে। তো অবশ্যই আপনারা এই ভুলটা করবেন না। অবৈধভাবে কোনো ব্যক্তির কাছে প্যান কার্ড থাকলে সঠিক সময়ে এসে কার্ডে সম্পূর্ণ বা সারেন্ডার করতে হবে। একাধিক প্যান কার্ড থাকা ব্যক্তিদের দু হাজার টাকা জরিমানা করা হবে বলে জানা যাচ্ছে। হ্যাঁ, আমি একটু আগে বললাম, যারা চালাকি করে এই দুটো কার্ড বানাবেন তারা কিন্তু আর রেহাই পাবেন না, আপনাকে দিতে হবে দশ হাজার টাকা জরিমানা। তাই বারবার আমি এটাই বলবো, যারা এখন বানাননি আপনারা বানাতে যাবেন না, যারা বানিয়েছেন তারা সাবধান থাকুন এবং যেটা আপনাদের ওই যায় না সেটাকে আপনারা রাখবেন, নাহলে কিন্তু আপনার কিন্তু কার্ডটা পুরো বন্ধ করে দেওয়া হবে এবং আপনার কিন্তু দশ হাজার টাকা জরিমানা দেওয়া হতে পারে। কার্ডটা কিন্তু বন্ধ হবেই, কিন্তু সাথে সাথে কিন্তু আপনাকে জরিমানাও লাগবে দশ হাজার টাকা। আমি এটাই বলবো, আপনারা এই কাজটা করবেন না, নাহলে কিন্তু আপনার কিন্তু এই টাকা জরিমানা দিতে হবে। হ্যাঁ, আপনাকেই বলছি, আমার কটি প্যান কার্ড রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। দাদা আমার কাছে দুটো বা একটি প্যান কার্ড রয়েছে। তো আশা করি পেরেছি। এরকম কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং এই ধরনের ভিডিওতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।